এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন, ঠিক কিনা বলেন? মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে এসেছেন, নবী হয়ে তিনি এসেছেন, কথা বলেন ঠিক কিনা? চল্লিশ বছর পর, চল্লিশ বছরে আমার নবী নবুয়তি পেয়েছেন। যারা বলে যে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না, এরা কি মুসলমান হতে পারে? আরো জোরে, এরা কি মুসলমান হতে পারে? যারা আমার নবীকে নবী হিসাবে মানে না, তাদেরকে আমরা মাওলানা হিসাবে মানি না, তাদেরকে আমরা সেলিব্রিটি হিসাবে মানি না, তাদেরকে আমরা মুসলমান হিসাবে মানি না।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি বিষয় জানব। বিষয়টি হলো, রসুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরেই সর্বপ্রথম নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নাকি সবা সমস্ত নবীদের আগে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর অস্তিত্ব, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টির পূর্বে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টি যখন সম্পূর্ণ হয়নি তখন থেকেই তিনি নবী? এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বর্তমান প্রেক্ষাপটে এই বিষয়টা নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছে এই বিষয়টা নিয়ে। কেউ বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নব নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কেউ বলছেন যে না, নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ সৃষ্টি করেন না, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের অস্তিত্ব যখন আসে নাই তখন থেকেই তিনি নবী। যেমন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা তিনি বলেন, তিনি বলেছেন যে নবীজি তিনি সম্প্রতি একটি বক্তৃতায় বয়ান তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এর বিপরীতে সুন্নি যে সমস্ত আলেমরা, নামধারী সুন্নি আলেমরা আছে, যেমন আপনার গিয়াসউদ্দিন তাহেরী সহ রেজা খানি যারা আছে, এর তাহেরি এবং তার সমর্থিত যারা আছে, তারা বলে যে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রূহ এবং জাসাদ, নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের রূহ এবং শরীর গঠন হয়নি, অস্তিত্বে আসেনি, পূর্ণ গঠন করা হয়নি, তখন থেকে নবী। এই দুই পক্ষের কাদা ছোড়াছুড়ি এবং এক পক্ষে আরেক পক্ষকে কাফের পর্যন্ত ফতুয়া দিচ্ছে। যেমন শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলাকে তিনি যখন যেহেতু বলেছেন যে চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই কথার প্রেক্ষিতে সুন্নি নামদারি বক্তা গিয়াসউদ্দিন তাহেরী সে শায়খ আহমদুল্লাহকে কাফের পর্যন্ত বলেছে এবং সে আলটিমেটাম দিয়েছে চল আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তওবা না করে তাহলে তারা মিছিল বের করবে, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন ধরনের না গান্দা স্লোগানও তারা দিচ্ছে যে শায়খ আহমদুল্লাহর গালে দুই গালে জুতা মারো তালে তালে, এই সমস্ত নোংরা কথাও তারা বলে যাচ্ছে। প্রিয় মোহতারাম হাজিরিন, মোহতারাম দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে বিষয়টা জানবো যে আসলে কি তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সেই নবুয়ত প্রাপ্ত হয়েছেন সর্বপ্রথম, নাকি তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্বেই নবুয়ত প্রাপ্ত হয়েছেন? আসলে দোনোটা বিষয় সঠিক। যেমনিভাবে নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই বিষয়টাকে যেমন নিষেধ করা যায় না, এই বিষয়টাকে যেমন প্রত্যাখ্যান করা যায় না, মিথ্যা বলা যায় না, ঠিক তেমনিভাবে নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সৃষ্টির পূর্বে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটাকেও মিথ্যা বলা যায় না। দোনোটাই সহি, ওইটাও যেমন সহি এটাও সহি, তবে দুইটা দুই দৃষ্টিকোণ থেকে। বিষয়টি আমাদের কাছে আমাদের বন্ধুবান্ধব, আমাদের প্রিয়জনরা অনেকেই জানতে চেয়েছেন যে হুজুর বিষয়টা এখন সোশ্যাল মিডিয়াতে খুব ছড়াছড়ি চলছে, আমাদের আকীদাগত বিশ্বাসগত একটা বিষয়, আমরা কিভাবে কোন বিশ্বাস থাকবো, এই জন্য এই বিষয়টা নিয়ে আমরা এখন আপনাদের সামনে এসেছি। তো আমি বলেছি দুটো কথাই সহি। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে যেমন নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই কথাটি যেমন সত্য, ঠিক বিপরীতে তাহেরি সহ যারা যে কথাটি বলেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অস্তিত্বের পূর্বেই, সৃষ্টির পূর্বেই নবী, এটাও সহি। তবে দুইটা দুই দৃষ্টিকোণ থেকে সহি, দুইটার প্রেক্ষাপট দুইটা দুই এতেবারে সহি, দুইটা দুই দৃষ্টিকোণ থেকে সহি, দুই হাইসিয়তে সহি। এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্বে তিনি নবী ছিলেন, এই বিষয়ে সহি হাদিস আছে। এবং দ্বিতীয় বিষয়, চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে হাদিস নবীজি নবুয়ত পেয়েছেন, তাই সেই বিষয়ে সহি হাদিস আছে। আসেন আমরা প্রথম বিষয়টির ব্যাপারে হাদিস থেকে জানি। প্রথম বিষয়টি হলো তাহেরি এবং তার তার অনুসারীরা যেটা বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্বেই তিনি নবী ছিলেন। হ্যাঁ, কথাটি সহি। সেটা হলো কোন দৃষ্টি, সেটা সেটার দলিল দৃষ্টিকোণ আমি বলেছি যে দুইটা দুই দৃষ্টিকোণ থেকে, একটা হলো বাস্তবের দৃষ্টিকোণ থেকে, আরেকটা হলো মানুষের সামনে প্রকাশ হওয়ার দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ তিনি বাস্তবিক পক্ষে কখন থেকে নবী, আসলে এই বিষয়ে তিনি সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টিরও পূর্বে তিনি তখন থেকে নবী। এটা হলো হাকিকতের হতে পারে, হাকিকতের দৃষ্টিকোণ থেকে, বাস্তবের দৃষ্টিকোণ থেকে। কিন্তু এই নবুয়তটা মানুষের মাঝে প্রকাশ পেয়েছে কোন সময়, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয়েছে, তখন রব্বুল আলামিন নবীজিকে নবী হিসাবে মানুষের সামনে প্রকাশ করেছেন নবুয়ত দিয়ে। গারে হেরার মধ্যে সর্বপ্রথম নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। দুটোরই দলিল আছে, তাহেরি এবং সুন্নি নামধারী যারা, তাদের পক্ষে দলিল, তাদের কথাটাও যেমন সহি এবং সেই ব্যাপারে সহি হাদিসও আছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, তিনি বলেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনার জন্য নবুয়ত সাব্যস্ত হয়েছে কখন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াদামু বাইনার ওয়াদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। এখানে হাদিসকে অনেকে আদামু বাইনার তিনি ওয়াল মা এই রওয়ায়াতও বলে, আসলে এটা জয়ীফ রওয়ায়াত, এটাকে মজুও বলে অনেকে। তো আমরা সহি রওয়ায়াত যেটা সেটাই বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার প্রশ্নের জবাবে বলেছেন, যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাক নবুয়া, আপনার জন্য নবুয়ত কখন সাব্যস্ত হয়েছে, কখন থেকে আপনি নবী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও আদামু বাইনার বাইনার রুহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ এবং শরীরের মধ্যে বা এই দুইটার মাঝামাঝি অবস্থায়, মানে এখনও পূর্ণ গঠন হয় নাই, এখনও পূর্ণ অস্তিত্ব আসে নাই, তখন থেকে আমি নবী। তাহলে সুন্নি রেজাখানি যারা নবীজির নবুয়তের বিষয়টাকে দাবি করছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্ব থেকে নবী, তাদের কথাও সহি, এই ব্যাপারে এই দলিল আছে। আমি বলেছি দুইটা দুই দৃষ্টিকোণ থেকে, এইটা সহি হলো হাকিকত এবং বাস্তবের দৃষ্টিকোণ থেকে। আর বিপরীতে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা যেটা বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটাও সহি। তবে এটা হলো জুহুরের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ মানুষের সামনে প্রকাশ হওয়ার দৃষ্টিকোণ থেকে। মানুষের সামনে নবীজি নবুয়ত হিসাবে আবির্ভাব হয়েছেন, প্রকাশিত হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে সরাসরি নবীকে জিবরিলের মাধ্যমে ওহী পাঠিয়ে গারে সওরের মধ্যে, গারে হেরার মধ্যে জাবাল নূরে সর্বপ্রথম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নবুয়ত দিয়েছেন এবং সেটাকে উম্মতের সামনে প্রকাশ করেছেন, সেটা হলো চল্লিশ বছর বয়সে। এই ব্যাপারে হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানা। নবীজির ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, বইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আরবাঈনা সানা, যে নবীজিকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে লি আরবাঈনা সানা, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর হয়েছে। চল্লিশ বছর যখন নবীজির হয়েছে তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে বলেন, এটা ইবনে আব্বাসের কওল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানা, চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত নবী হিসাবে প্রেরণ করা হয়েছে। তো এখানে প্রেরণ করা হয়েছে, শাব্দিক তর্জমা হলো বইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানা, চল্লিশ বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। প্রেরণ করা হয়েছে মানে কি? প্রেরণ করা হয়েছে মানে এটাই যে নবীজিকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটাতে ইবনে আব্বাসের কওল, তাহলে সরাসরি নবীজির কোনো কওল আছে কিনা, নবীজির কোনো হাদিস আসছে কিনা? হ্যাঁ, এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি হাদিস আসছে। হযরত আব্দু জাবির ইবনে আব্দুল্লাহ জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আ'রিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহুল আন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মক্কায় একটি পাথর আছে, ওইটাকে আমি আমি ওইটা ইন্নী লা আরিফু হাজারান বিমক্কা, মক্কা এমন একটি পাথর আছে যেটা আমাকে, যেটাকে আমি চিনি, ওই পাথরটা আমাকে আমি নবী হিসাবে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগ থেকেই, আমি নবী হিসাবে প্রকাশ হওয়ার আগ থেকেই আমাকে সালাম দিত এবং সেটাকে আমি এখনও চিনি। তাহলে এই হাদিস দ্বারা, এই জাবির ইবনে সামুরার হাদিস দ্বারা বোঝা যায়, এই নিয়ে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার পূর্বে এটা আমাকে কি আমাকে সালাম দিত। তার মানে যদি ওই কথা ধরা হয় যে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্বে নবী হয়েছেন, যেটা হাকিকতের দৃষ্টিকোণ থেকে সহি আমরা বলেছি, তাহলে এখানে এই হাদিসের অর্থ কি? যে নবীজি বলেছেন যে আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার পূর্বে আমাকে এই পাথরটা সালাম দিত, তাহলে পূর্বে কেন হবে? নবীজি তো আদম আলাইহিস সালামের আগের থেকেই নবী, তাহলে আমাকে নবী হিসাবে প্রেরিত হওয়ার পূর্বে আমাকে সালাম দিতে অর্থ কী? এর অর্থ হলো আমি নবী হিসাবে প্রকাশিত হওয়ার পূর্বে, উম্মতের সামনে প্রকাশ হওয়ার পূর্বেও আমাকে সালাম দিত, প্রকাশ হওয়ার পরেও আমাকে সালাম দিচ্ছে এবং সেটাকে আমি চিনি। কারণ এই হাদিসের তর্জমা এটাই করতে হবে, না হলে তো আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বে থেকেই যদি তিনি নবী হন তাহলে তো নবীজি কথা বলতেন না যে আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার পূর্বে আমাকে সালাম দিত এবং এখনও দেয়, আমি এটাকে এখনও চিনি। আর দ্বিতীয় কথা হলো তাহেরি এবং তার যারা সাথী সঙ্গীরা আছেন সুন্নি নামধারী, তাদের যে তাকফিরের ফতুয়া, আমি সেখানে বলবো আপনারা যে কুফুরের ফতুয়া দিচ্ছেন শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলাকে, আসলে কুফুর হিসাবে ফতুয়া দেওয়াটা আপনি কীভাবে দেন? যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একই কথা বলেছেন, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা যে কথাটা বলেছেন এই হুবহু একই কথাই তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বৈসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আরবাঈনা সানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছর বয়সে, মানে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছর বয়সে। তা আপনি যদি শায়খ আহমদুল্লাহকে এই কথার জন্য তাকফির কাফের ফতুয়া দেন, তাহলে আপনাকে তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কাফের ফতুয়া দিতে হয়, নাউজুবিল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একই কথা বলেছেন যে নবী নবী হিসাবে প্রেরিত হয়েছেন চল্লিশ বছর বয়সে, যেটা হ্যাঁ শায়খ আহমদুল্লাহ বলার কারণে আপনি শায়খ আহমদুল্লাহকে কাফের ফতুয়া দিচ্ছেন, তাহলে একই কথা তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। এই রাওয়ায়াত বুখারী শরীফের রাওয়ায়াত, বুখারী শরীফের মধ্যে আসছে, আপনার বুখারী শরীফের তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস আসছে, ইবনে আব্বাস বলেন নবীজিকে নবুয়ত হিসাবে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছর বয়সে। তাহলে যেই কথা বলার কারণে শেখ আহমদুল্লাহ কাফের হয়ে গেলে আপনার দৃষ্টিকোণ থেকে নাউজুবিল্লাহ, তাহলে আপনার দৃষ্টিকোণ থেকে শায়খ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কাফের ফতুয়া দেওয়া মনে হয় যে আপনি এটাও বলতে বাধ্য হবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করেন।